হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Molly's Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি চিজ ছাড়াই চিপস দিয়ে মজাদার একটি চিজি পাস্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। দেখুন, আমি চিজি 2 প্যাকেট চিপস নিয়েছি। 2 প্যাকেট চিপস নিয়েছি, আমি চিপসটা ঢেলে নিয়েছি। এবার আমি প্যানে পানি দিয়ে ফোটাতে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে পাস্তাটা আমি সব রকম পাস্তা মিক্সড করে নিয়েছি। আমি 2 বাটি পাস্তা দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন, সুন্দর করে বেশিক্ষণ সিদ্ধ করব না, প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা ছাঁকনার সাহায্যে সেঁকে নিব। সেঁকে নিয়ে পানিটা আমি রেখে দেব। আর আমি 2 চামচ মতো বাটার দিয়েছি। বাটার দিয়েছি। এবার আমি কুচি কুচি করে কাটা রসুন কুচি একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে যে আমি পাস্তা সিদ্ধ করা যে পানি ছিল সে 1 কাপ পানি আমি দিয়ে দিব। এখন পাস্তা সিদ্ধ করার 1 কাপ পানি আমি দিয়ে দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিব। নেড়ে যে আমি চিজি পাস্তাটা রাখছি, চিজি চিপসটা রাখছি, সেই চিপসটা আমি দিয়ে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি চিপসটা গলাই নিব। গলাই নেওয়া হয়ে গেছে। এবার আমি যেই পাস্তাটা সিদ্ধ করে রাখছি সেই পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা আমি সম্পূর্ণ সিদ্ধ করি নাই, এখন আপনার সসের মধ্যে সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি সম্পূর্ণ সিদ্ধ করি নাই। আর 1 কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নেব। একটু পরিমাণ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব রান্না হওয়া পর্যন্ত।
দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হচ্ছে, প্রায় রান্নাটা হয়েই আসছে আমার। এবার আমি একটা বেড়ে নেব। দেখুন আমার চিজি পাস্তা রান্না হয়ে গেছে, আর কত সুন্দর একটা লুক আসছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। চিজ ছাড়া যে এত সুন্দর পাস্তা রান্না করা যায়, এটা আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। একবার ট্রাই করে দেখবেন, অনেক মজাদার রেসিপি, খেতেও অনেক মজা লাগে চিজ ছাড়া চিজি পাস্তা। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আপনার মাঝে আবার দেখা হবে। ধন্যবাদ।